যখন নিজের দুঃখে কষ্টে জীবনটাকে জর্জরিত হই, শুধু শ্বশুরবাড়ির বদনাম করেন, কারো ভালোটা সহ্য করতে পারে না, টাকা ছাড়া জীবনে কোনো কিছুই হবে না, টাকা। আমার জীবনটা না অনেক অদ্ভুত। যখন যে জিনিসটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, সে জিনিসটাই জীবন থেকে হারিয়ে যায়। জানি না আমার মতো কার কার হয়, বাট আমার কেন জানি এমনটা হয়। সব সুখ দুঃখ হাসি আনন্দ সব মিলিয়ে যখন জীবনটাকে উপভোগ করতে শুরু করি, তখন জীবনে একটা বড় ঝড় তৈরি হয়, ঝড় চলে আসে। জানি না, হয়তো বা এটাই আমার জন্য মঙ্গল, তাই না? চারপাশের মানুষগুলোকে দেখি কত সুখী, তাই না? বাট আমি মাঝে মাঝে ভাবি, আমিও কি তাদের মতো সুখী, না তারা দূর থেকে আমাকে দেখে যে আমিও অনেক সুখী। হ্যাঁ, এটাই। হ্যাঁ, আপনাকে বলছি, আমি মায়া। কেন জানি মানুষ আমাকে দূর থেকে এত সুখী মনে করে আর আমাকে নিয়ে এত আলোচনা সমালোচনা করে, বুঝতে পারি না। যখন একটু হাসি খুশি থাকে তখন তাদের আবার সহ্য হয় না। যখন নিজের দুঃখে কষ্টে জীবনটাকে জর্জরিত হই, যদি এটা শুনতে পায় তাহলে তারা অনেক বেশি খুশি হয়। আচ্ছা, মানুষ এমন হয় কেন? অন্যের সুখ আমরা কেন সহ্য করতে পারি না? অন্যের ভালো থাকা কেন সহ্য করতে পারি না? বলেন তো, আপনাদের সঙ্গে কি এমনটা হয়? আমার সঙ্গে না বারবার ঠিক এমনটাই হয়। যদি আমি একটু ভালো থাকি, কেউ যদি বুঝতে পারে, তারা কেন জানি মেনেই নিতে পারে না আমি কেন ভালো আছি, আমি কেন ভালো থাকবো। আপনাদেরকে একটা বাইরের দৃশ্য দেখাই, দেখেন। যেটা বলতে চাচ্ছিলাম, আমরা আগেকার দিনে আমি দেখতাম যে আমার মা চাচিরা, আমার বাবা জ্যাঠারা, ওরা সবসময় কি হতো, কারো যদি মানে ভালো কিছু হতো, মানে সুসংবাদ যদি হতো, তারা যদি শুনতো আলহামদুলিল্লাহ বলে অনেক বেশি খুশি হতো, বা তাদের আরও বেশি অ্যাপ্রিসিয়েট করতো যে হ্যাঁ আরও ভালো করুক, ভালো হোক। আর এখন কেমন হয়েছে জানেন, আপনার ভালোটা আপনাকে লুকিয়ে রাখতে হবে। আপনি খারাপ না থাকলেও আপনার সবার কাছে বলতে হবে যে আপনি ভালো নাই, আপনার এই সমস্যা সেই সমস্যা, আপনার শ্বশুর শাশুড়ি ভালো না আপনাকে নির্যাতন করে, আপনার জামাই ভালো না আপনাকে নির্যাতন করে, তাহলে তারা অনেক বেশি হ্যাপি। আর যদি বলেন যে না আমি আমার শ্বশুর শাশুড়ি জামাই সন্তান সব কিছু মিলে অনেক হ্যাপি আছি, এইটাতে কিন্তু নজর লেগে যাবে। এইটা কিন্তু কখনোই বলতে যাবেন না, কারণ আগেকার দিনের বিষয় আর এখনকার দিনের বিষয় কিন্তু টোটালি আলাদা। হ্যাঁ, আমাকে অনেক আপু ভাইয়া প্রশ্ন করে, আচ্ছা আপু আপনি শুধু শ্বশুরবাড়ির বদনাম করেন, তারা আপনার ভিডিও দেখে না, আপনার জামাইয়ের বদনাম করেন, জামাইয়ের কথা বললে কোনো রিপ্লাই দিতে চান না কেন?
আচ্ছা, আপনার এসব কথা বলতে খারাপ লাগে না? হ্যাঁ আপু ভাইয়াদের বলি, আপনাদের একটা কথা বলি, এটা আপনারা একদম মনোযোগ সহকারে শুনবেন। কারণ আজকাল আপনি যদি আপনার স্বামী সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব কিছু নিয়ে যদি আপনি ভালো থাকেন, এটা কিন্তু মানুষ কখনোই মেনে নিতে পারবে না। আর যদি সব সময় বলেন যে আপনি দুঃখে আছেন, আপনার জামাই ভালো না, আপনার জামাই আপনাকে নির্যাতন করছে, জামাই পরকীয়া করে, জামাই আমারে বাইরে থেকে আসে মারে, জামাই আমার ভরণ পোষণ দেয় না, যখন এসব বলবেন না তখন মানুষ অনেক বেশি খুশি হবে যে হ্যাঁ যাক বাবা আমরা সাকসেস, ও তো ভালো নাই তাই না, আমরা ভালো নাই সে কেন ভালো থাকবে, বিষয়টা কিন্তু এরকম। আজকাল কিন্তু ফেসবুকে যদি আপনি একটা ভালো স্ট্যাটাস দেন, দেখবেন যে ওটার প্রতি কিন্তু কারো কোনো রিয়াকশন নাই। আর একটু দুঃখী দুঃখী একটা পোস্ট দিবেন, দেখবেন যে একদম কমেন্টের বন্যা বয়ে গেছে। বাস্তবতা কিন্তু এটা, আপনি ভালো আছেন, আপনার সুসংবাদের কথা আপনি কখনোই কাউকে বলবেন না বর্তমান প্রেক্ষাপটে। আপনি দুঃখে আছেন, আপনি পারলে একদম মাইকিন কইরা কইরা বেড়ান, দেখবেন আশেপাশের মানুষ আপনার সামনে একদম আফসোস করবে আর মনে মনে যে পরিমাণে খুশি হবেন, আপনি মনে হয় তারা মানে বড় মহৎ কাজ করেও এত খুশি হবে না, আপনি যে দুঃখে আছেন, আপনার যে সিচুয়েশন খারাপ, এইটা শুনলে যতটা খুশি হবেন। সব সময়ের জন্য দেখবেন, বিশেষ করে কাছের মানুষগুলো থেকে কিন্তু এই জিনিসটা আপনি বেশি বুঝতে পারবেন। এখনকার মানুষ আগে যেমন আপন মানুষ ছিল, বাট এখন কিন্তু আপন মানুষ নাই। এখন আপন বলতে কোনো শব্দই খুঁজে পাওয়া যায় না। ইভেন আপনি যার সঙ্গে সংসার করবেন, স্বামী, এই মানুষটাকেই আপনি আর এখন আপন করতে পারবেন না, কারণ তার আসল রূপটা নকল রূপ চেনা অনেক বেশি কঠিন। হয়তো বা অনেকে মানবে না, বাট বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এরকম একটা সময় যাচ্ছে। কেউ কারো ভালোটা সহ্য করতে পারে না, কেন সে ভালো করবে এটা মানতে পারে না। মানে বিষয়টা হচ্ছে এরকম, কারো বাচ্চা সুন্দর কেন সুন্দর, কারো বাচ্চা মানে কারো বাচ্চা অসুন্দর সে অসুন্দর, মানে বিভিন্ন ধরনের গসিপ। আমার মেয়ে আমার ছেলে ভালো স্টুডেন্ট, তার ছেলে মেয়ে পড়াশোনায় পারে না, মানে বিভিন্ন ধরনের অলওয়েজই অন্যের খারাপ চাওয়া, অন্যের প্রতি আক্রোশমূলক চিন্তা ভাবনা। এই জন্য সবসময় নিজে খারাপ আছেন, নিজে ভালো খেতে পারছেন না, নিজে ভালো পড়তে পারছেন না, এগুলো সবসময় প্রকাশ করবেন। ভালো আছেন এটা কখনোই প্রকাশ করবেন না, কারণ মানুষ আপনি ভালো থাকলে নজর দেবে, ভালো থাকলেই নজর দেবে, আর খারাপ থাকলে তো লবণ দেবে, সেটাও ঠিক আছে, বাট ওইটাই সহ্য করা যাবে। কিন্তু আপনি ভালো আছেন, আপনার এটাতে নজর দেবে, এইটা কিন্তু করবেন না। আজকাল আপনি যত কষ্টের স্ট্যাটাস, যত খারাপ আছেন, যত আত্মীয় স্বজনকে বলতে পারবেন আপনি ভালো নাই, আপনি অভাব অনটনে আছেন, তত তারা আপনার প্রতি হচ্ছে খুশি হবে। আর আপনি ভালো আছেন এটা শুনলে কিন্তু তারা জেলাসি করবে, আপনাকে আলোচনা সমালোচনা করবে, আপনাকে নিয়ে গসিপ করবে, আপনি কিভাবে খারাপ থাকবেন সেই সিচুয়েশনটা তৈরি করবে। তো আশা করি বুঝতে পারছেন। আমি জানি অনেকের সঙ্গে এই জিনিসটা মিলে যাবে, আমার সঙ্গে একমত হবেন, আবার অনেকে একমত হবেন না। আমাকে আবার অনেকে বলে কি জানেন, যখন আমি বাবা মাকে নিয়ে ভালো পোস্ট দিই বা অনেক সময় আমি বাবা মাকে নিয়েও নেগেটিভ পোস্ট দিই, তো অনেকে কিন্তু পজিটিভ থাকে যে হ্যাঁ আপু জানেন আমি আমার চার ভাই বোন, তারা অনেক প্রতিষ্ঠিত, আমার টাকা পয়সা নাই, আমার বাবা মাই আমার হচ্ছে পরিচয় দিতে লজ্জা পায়, বা আমার বাবা মার কাছে যখন যাই তখন আমার সঙ্গে ভালো বিহেভ করে না। এটা কিন্তু বাস্তবতায় আছে। হয়তো বা আমরা ভাবি যে না, বাবা মা আমাদেরকে, হ্যাঁ, প্রত্যেকটা সন্তানকেই ভালোবাসে, কিন্তু সেদিক থেকে হয় কি, বাবা মা হয়তো বা এরকম করে যাতে আমরা একটা ভালো পজিশনে যাই, ভালো কিছু করি। কিন্তু কেন জানি মানুষ টাকাটাকে প্রচুর মূল্যায়ন করে, মানে টাকা ছাড়া জীবনে কোনো কিছুই হবে না, টাকাই সব কিছু। হ্যাঁ, টাকা মানুষের দরকার আছে এই দুনিয়াতে, ভালো থাকা, ভালো চলার জন্য টাকাটার প্রয়োজন আছে। কিন্তু কিছু কিছু সিচুয়েশন আপনার এমন হয়, আপনার অঢেল টাকা আছে কিন্তু আপনার টাকা কাজে লাগছে না। এরকম আমি আমার নিজের চোখে দেখেছি কিছু মানুষের সিচুয়েশন, তার কাছে টাকার অভাব নাই, বাট সে টাকাটা সে তার নিজের জীবনটাকেই বাঁচাতে পারে নাই। তো আমার কাছে মনে হয় যে আমাদের জীবনের মেইন উদ্দেশ্য হবে ভালো কিছু করো, ভালো কিছু করো, ভালো ব্যবহার মানুষের সঙ্গে করো, নিজের ভিতরের যে কুৎসিত চেহারাটা আছে এটাকে ডুবিয়ে রেখে নিজের ভালো ভিতরে যে চেহারাটা আছে সেটা বের করো। কারণ একটা মানুষের সঙ্গে যখন আপনি খারাপ বিহেভ করবেন, একটা মানুষের সঙ্গে যখন আপনি এমন একটা বিহেভ করলেন যে আপনার ভিতরের রূপটা আসলে ভালো মন্দ কিন্তু প্রত্যেকটা মানুষেরই আছে, তো এটা দেখিয়ে ফেললেন, তার কাছে আপনি যতই আর ভালো সাজানোর চেষ্টা করেন, যতই ভালো সাজেন, সে কিন্তু কখনোই আপনাকে আর আগের জায়গা দিবে না। এটা স্বাভাবিক, আমি অন্তত দিব না। আমার লাইফে আমি কিছু মানুষ দেখেছি যারা কিনা আমাকে নিয়ে যে ড্রামার নাটক করেছে বা আমার সঙ্গে যে আচরণগুলো করেছে, তারা যতই আমার কাছে আসুক, যতই তারা মিষ্টি মিষ্টি কথা বলুক, আমি কিন্তু কখনোই তাদেরকে মন থেকে মানে ওই জায়গায় আগের মতো করে কিন্তু বসাতে পারবো না। তবে হ্যাঁ, তারা আসলে তাদের সঙ্গে সুন্দরভাবে কথা বলা বা যতটুকু করার আমি ততটুকু করবো, বাট সেই যে আগের একটা জায়গা, এটা আসলে কখনোই পাবে না। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ঠিক এমনটাই। আমরা যেহেতু মানুষ, আমরা যখন আঘাত পাই আর একটা মানুষের প্রতি যখন আমাদের একটা আগের যে আস্থা বিশ্বাসটা হারিয়ে ফেলি, আসলে আমরা সেই জায়গাটা দিতে পারি না। সবসময় মনের মধ্যে একটা সংশয় কাজ করে, এই বুঝি সে সেই আগের রূপটা দেখিয়ে ফেলবে, তাই না? তো যাই হোক না কেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।